আল্লাহ তাআলা বলছেন, মানুষের অবস্থা, মানুষের স্বভাব হলো এমন, যখন আমি মানুষকে নেয়ামত দেই তখন সে গর্ব করে, তখন সে পিঠ ফিরাইয়া দেয়, আর যখন তাকে কোনো কষ্ট দুর্দশা তাকে ঘিরে ফেলে তখন সে হতাশাগ্রস্ত হয়ে যায়। কোরআনুল কারীমের 30 নম্বর সূরা সূরাতুর রুমের 36 নম্বর আয়াতে আল্লাহ আরো সুন্দর করে বললেন, ওয়াইযা আযাকনান নাসা রাহমাতান ফারিহু বিহা ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুম বিমা কদ্দামাত আইদিহিম ইযা হুম ইয়াকনাতুন। আল্লাহ তাআলা বলছেন, আর যখন মানুষকে আমি আমার রহমতের স্বাদ আস্বাদন করাই তখন সে আনন্দিত হয়, আর যখনই কোনো দুঃখ কষ্ট তাকে ঘিরে ফেলে তখন সে হতাশাগ্রস্ত হয়ে যায়, তখন সে নিরাশ হয়ে যায়। নিরাশগ্রস্ত হওয়া, হতাশাগ্রস্ত হওয়া এটি কখনোই একজন মুমিনের স্বভাব হতে পারে। আমাদের সমাজের চারপাশে এমন বহু মানুষ দেখবেন সব সময় শুধু আপসেট থাকে, নিরাশ থাকে, হতাশ থাকে। হতাশা হলো একটা বড় ধরনের রোগ। শারীরিক রোগের চাইতে হতাশার রোগ হলো মারাত্মক। হতাশার রোগ থাকলে আপনি কোনো কাজে আগাতে পারবেন না, কোনো কাজে সাকসেসফুল হতে পারবেন না। যেমন আজকের মাহফিল হলো, মাহফিল আয়োজন করতে গিয়েও যদি আয়োজক কমিটি হতাশায় থাকে মাহফিল সুন্দর হবে না। বক্তা যদি বক্তৃতা দিতে গিয়ে ডিপ্রেশনে ভুগে তার বক্তৃতা সুন্দর হবে না। আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষার আগে যদি ডিপ্রেশনে ভোগেন পরীক্ষায় ভালো ফলাফল আপনি অর্জন করতে পারবেন না। আপনি সাংসারিক লাইফে ডিপ্রেশনে থাকলে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা সুন্দর হবে না, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা মধুর হবে না। এক কথায় হতাশাগ্রস্ত থাকলে ব্যবসায় মন্দা হবে, হতাশাগ্রস্ত থাকলে জীবনের প্রত্যেকটা সেক্টরে ভালো করতে পারবেন না। এই জন্য হতাশাগ্রস্ত হতে কোরআনে যিনি নিষেধ করেছেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? একজন মুমিন কখনো হতাশাগ্রস্ত হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাবাইরুশ শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা হলো কবিরা গুনাহ। ওয়াল ইয়াসু মির রাউহিল্লাহ, ঠিক তেমনি ভাবে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাওয়া এটাও হলো কবিরা গুনাহ। কেন আপনি আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন? কারণ হলো আল্লাহর রহমতের পরিমাণ, দয়ার পরিমাণ আমাদের কল্পনার চেয়েও কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আল্লাহর রহমতের পরিমাণ, দয়ার পরিমাণ আপনার কল্পনার চেয়েও বেশি।
আল্লাহর রাগের চেয়ে, গুসার চেয়ে আল্লাহর রহমতের পরিমাণ অনেক বেশি। এজন্য হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি। আল্লাহ তাআলা বলেছেন আমার রহমত আমার গুসাকে অতিক্রম করেছে। অর্থাৎ আল্লাহর রাগের চাইতে আল্লাহর দয়ার পরিমাণ বেশি। আল্লাহর দয়া কত বেশি শোনেন, কোনো মানুষ যখন একটা খারাপ, কোনো মানুষ যখন একটা ভালো কাজের নিয়ত করে, ভালো কাজ করে নাই, শুধু নিয়ত করেছে, নিয়ত করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ একটা নেকি দিয়ে দেন, সুবহানাল্লাহ। আবার যখন বান্দা নিয়ত অনুযায়ী ওই ভালো কাজ করে ফেলে, ভালো কাজের সওয়াব আল্লাহ 10 থেকে 700 গুণ, মাঝে মাঝে আল্লাহ আরো ইচ্ছা মতো বাড়াইয়া দেন, আল্লাহু আকবার। কিন্তু পক্ষান্তরে কোনো বান্দা যখন একটা বাজে কাজের, খারাপ কাজের নিয়ত করে, আল্লাহ ফেরেশতাকে বলেন, ফেরেশতা ওয়েট করো, অপেক্ষা করো, এখনই তার গুনাহ লিখো না, দেখো আমার বান্দা কাজটা করার আগে আমাকে ভয় করে কিনা। বান্দা যদি ভয় করে ওই খারাপ কাজ না করে, ফেরেশতা কোনো গুনাহ লিখে না। আর বান্দা যদি খারাপ কাজ করে তাহলে একটা গুনার জন্য একটা গুনাহ লেখা হয়। একটা ভালো কাজের জন্য সওয়াব 10 থেকে, না মজা পাইতেছে না, 10 থেকে কত? 700। 10 থেকে, ব্রেইন ঠিক আছে তো? তো কথা বলবেন, আমি কিন্তু কিচ্ছা বলবো না, লাফাবো না, ঠিক আছে? ক্লাসের মতো চলবে আলোচনা, শিখার মতো কথা বলবো, কথা কম কাজের কথা হবে। দেখেন, একজন মানুষ একটা ভালো কাজের নিয়ত করলেই পায় এক নেকি, আবার করলে পায় 10 থেকে 700, সুবহানাল্লাহ। অন্যদিকে গুনার কাজের নিয়ত করলেই তার জন্য পাপ লেখা হয় না, যখন সে করে একটার জন্য একটা, আর যখন ভালো কাজ করে একটার জন্য 10 থেকে 700। তাহলে বলেন তো আল্লাহর রাগের চাইতে দয়ার পরিমাণ কম না বেশি? আল্লাহ দয়া না দেখাইলে আপনি বাঁচতে পারতেন? আপনি 5 ওয়াক্ত নামাজে আসেন না, আপনি এশার নামাজেও যান নাই, আল্লাহ যে আপনাকে বাঁচায় রেখেছেন এটাই তো বেশি। আপনার ঘরে একজন চাকর, সে চাকরি করে না, দায়িত্ব পালন করে না, বেতন দিতে গেলে তো আপনি বলবেন তোরে বেতন দিব না, তুই ডিউটি ঠিক মতো করিস নাই। আর আপনি 5 ওয়াক্ত নামাজই আদায় করেন না, তাও আল্লাহ আপনাকে খাওয়াচ্ছেন, সবকিছু বাদ দেন, এই যে নিঃশ্বাসটা গ্রহণ করলেন, অক্সিজেন নিলেন, অক্সিজেন পৃথিবীর কোন নেতা দেয়? কেউ দেয়? অক্সিজেন দিচ্ছে কে? বর্তমান বিজ্ঞান বলছে একজন সুস্থ মানুষ প্রত্যেক দিন 500 থেকে 600 লিটার অক্সিজেন গ্রহণ করে। সুবহানাল্লাহ বাড়িতে গিয়া বলিয়েন, পয়সা তো জানে না 500 লিটার 600 লিটার অক্সিজেনের দাম কত। ওই যে করোনা গেল 3-4 বছর, 2-3 বছর করোনা যখন ছিল, মানুষ বুঝেছে অক্সিজেনের সিলিন্ডার এটা কতটা প্রয়োজন। 500 থেকে 600 লিটার অক্সিজেনের বাজার মূল্য হচ্ছে 5 থেকে 6 লক্ষ টাকা। আমি যদি 5 লক্ষ টাকাও ধরি, তাহলে আপনি প্রত্যেক দিন 5 লক্ষ টাকার অক্সিজেন গ্রহণ করেন, পয়সা দিয়া না ফ্রি? একদিনে 5 লাখ, তাহলে মাসে হয় কত? 150 লক্ষ, 1.5 কোটি টাকা। বছরে হয় 18 কোটি টাকা। যার বয়স যত বছর ক্যালকুলেটরে আপনি গুণ করে দেখেন, জন্মের পর থেকে আজ পর্যন্ত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলারের অক্সিজেন গ্রহণ করেছেন। এটা দয়া করে দিচ্ছেন কি? আলহামদুলিল্লাহ পড়বেন না? আল্লাহর রাগের চেয়ে, গুসার চেয়ে আল্লাহর দয়ার পরিমাণ অনেক বেশি। রহমতকে আল্লাহ 100 টুকরা করেছেন। এই 100 টুকরা রহমত দয়াকে ভাগ করে দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষ, পশু পাখি, জীবজন্তু সবাইকে আল্লাহ মাত্র এক টুকরা রহমত দিয়েছেন। 100 টুকরা থেকে এক টুকরা দিলে বাকি থাকে কয় টুকরা? এক টুকরা দয়া আমরা সবাই মিলে পেয়েছি। এই এক টুকরা দয়া পেয়ে দেখেন আমাদের মনের অবস্থা কেমন। একজন অসহায় আমাদের কাছে সাহায্য চাইলে তাকে আমরা সহযোগিতা করি, অভাবীকে আমরা সহযোগিতা করি। একজন বাবা আর মা সারাদিন সন্তান যখন বেয়াদবি করে, বেয়াদবি করে করে মা বাবাকে কষ্ট দিয়ে সন্ধ্যাবেলায় কিংবা পরের দিন যখন সন্তান মায়ের কাছে আসে, বাবার কাছে আসে, মা তখন রাগ অভিমান গুসা সব ভুলে গিয়ে সন্তানকে বুকে টেনে নেয়। তাহলে এই এক টুকরা দয়া সবাই পাওয়ার পরে যদি এই দয়ার অবস্থা এমন হয়, মা যদি বাবা যদি সব রাগ অভিমান ভুলে গিয়ে সন্তানকে কুলে তুলে নেয়, তো আমার আপনার জীবনে এত গুনাহ আছে, আমরাও যদি লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে অবনত মস্তক অশ্রুসিক্ত নয়নে একবার যদি ভিক্ষার হাত তুলে আল্লাহর কাছে চাই, আল্লাহ কি সব রাগ অভিমান ভুলে গিয়ে আমাদেরকে তার রহমতের কুলে তুলে নিবেন না? এজন্যই তো আল্লাহ বলেছেন, বান্দা গুনাহ করেছো তো কি হয়েছে, তোমার গুনাহ যত বেশি আমার রহমত হলো তার চাইতে আরো বহু গুণ বেশি। আল্লাহু আকবার। এজন্য কোরআনুল কারীমের 39 নম্বর সূরা সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ সুন্দর করে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বললেন, হায় নবী, আপনি বলে দিন আমার গোলামেরা, তোমরা যদি নিজেদের নফসের উপরে জুলুম করে ফেলো, গুনাহের সাগরে যদি ডুবেও যাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আপনার গুনাহ যদি হয় খাল বিল আর নদ নদীর পানির সমান, আমার আল্লাহর দয়া হলো সাগর আর মহাসাগরের পানির সমান। আপনার গুনাহ যদি হয় বিশাল ওই পাহাড়ের সমান, আমার আল্লাহর দয়া হলো মাথার উপরের আসমানের সমান। আপনার গুনাহ যদি হয় বিস্তৃত আকাশের সমান, আমার আল্লাহর দয়া হলো তার আরশের সমান।